হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভিডিওর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট কিছু ক্লিপ দিয়েছি। অনেকেই বুঝতে পেরেছেন বা অনেকে বুঝেননি, তা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি অনেক দিন যাবৎ লেখাপড়া করতে পারিনি। যেহেতু অনেকে জানে যে আমি চাকরি করেছি, সে সুবাদে লেখাপড়াটা পিছিয়ে যায়। তো আমি আবার চাচ্ছি আগের মতো লেখাপড়াটা আবার কন্টিনিউ করার জন্য। সেই জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে ভিউটা নিচ্ছিলাম। আমরা সাঙ্গু নদীর ব্রিজে আছি, তো ওখান থেকে ভিউটা নিচ্ছিলাম, অনেক সুন্দর। তো এখানে যে গাছপালা, পাহাড় পর্বতগুলো দেখছেন, এগুলো আমাদের বান্দরবানের মানুষগুলো দেখে দেখে বা আমি তা দেখে দেখে মানুষ হয়েছি, বড় হয়েছি। এগুলো আমাদের জন্য কিছুই না, কিন্তু যারা বাহিরের দেশ থেকে আসে বা বাহির থেকে আসে, ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা থেকে আসে, তখন তারা দেখে অনেক আশ্চর্যবোধ হয়। এর সাথে আরও অনেক জিনিস আছে, যেমন এই ব্যাম্বো, আপনাকে দেখাচ্ছে এই ব্যাম্বো, এই ব্যাম্বো দিয়ে যে ঘরগুলো নির্মাণ করা হয় বা টংঘর করা হয়, এগুলো দেখে অনেকে আশ্চর্যবোধ হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু গাছ কেটে রেখেছে, এখানে গাছের সাথে পাশাপাশি বাঁশও রয়েছে। এগুলো মূলত বিক্রি করা হয় এখান থেকে, যে চায় সে নিতে পারবে। এই যে আমি চলে আসলাম বিশ্ববিদ্যালয়ের সামনে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনে, এবং ভিতরে ঢুকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এখানে ধোঁয়া হওয়ার কারণ হচ্ছে এখানে কিছু পাতা তারা পুড়ে ফেলতেছে, যার কারণে এত ধোঁয়া। এরপরে যে দেখতে পাচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের নাম উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো আমি এখানে ভিতরে ঢুকে অনেকক্ষণ কথাবার্তা বলেছি স্যারদের সাথে। তারা বলেছে যে এখনও সার্কুলার দেয় নাই বা মানুষ যে ছাত্রছাত্রী নিবে তার কোনো এখনও আসে নাই, আসলে অবশ্যই ফোন করা হবে আমাকে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে এর ভিতরের দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর। তো এখানে যে দেখেন ওই পাশে আগুন পোড়াচ্ছিল, যার কারণে এত ধোঁয়া। তো ভিতরে সবজির বাগান ছিল ছোটোখাটো, দেখে খুব ভালো লাগলো। এরপরে ওনাদের সাথে কথাবার্তা বলে আস্তে করে বের হয়ে যাচ্ছি। আর বের হওয়ার দৃশ্য দেখতে পাচ্ছেন, একটি টমটম নিলাম, বাড়ির উদ্দেশ্যে চলে যাব। এবং টমটমে বসে কয়েকটা ছবি নিচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমি টমটমে বসে আছি এবং বাইরের দৃশ্যগুলো একটু দেখাচ্ছি যে আমি কোন রাস্তা দিয়ে এসেছিলাম। যারা আপনারা বান্দরবানের বাইরে থাকেন তাদেরকে দেখানোর জন্য। এইটি হচ্ছে মূলত সাঙ্গু ব্রিজ, আর সেই ব্রিজের উপর আমি এখন আছি, টমটম করে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর ভিউজ। তো সবাইকে আবারও আমার ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে আমার ভিডিও আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।